খুব কম খরচে আপনি আপনার ব্যাচেলার এবং মাস্টার্স কমপ্লিট করতে পারবেন। Tripploy টিম কিন্তু আপনাকে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটি একটা স্মুথ এক্সপিরিয়েন্স দিবে। মালয়েশিয়া থেকে নার্সিংয়ে পড়াশোনা করার পরে আপনি খুব ইজিলি জার্মানি থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আপনি ডিরেক্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি একটা ভালো মানের একটা মাস্টার্স ডিগ্রি পাচ্ছেন মালয়েশিয়া থেকে। খরচ হয়তো বা বাংলাদেশের মতনই পড়ছে, বাট সুবিধা হচ্ছে যে মালয়েশিয়াতে রাইট now সারা ওয়ার্ল্ডের অনেক বড় বড় কোম্পানি, যেরকম আমি বলতে পারি ইন্টেলের কথা, বলতে পারি আমি আইবিএম এর কথা, এইসব কোম্পানির ব্রাঞ্চ কিন্তু মালয়েশিয়াতে রয়েছে। আপনার হয়তোবা রেজাল্টটা খুব খারাপ হয়ে গিয়েছে আপনার HSC পরীক্ষায়, হয়তোবা আপনি যেই এক্সপেক্টেড স্কোরটা চাচ্ছিলেন সেই স্কোরটা হয়তোবা আপনি পাননি। সো আপনার বন্ধুরা হয়তোবা ভালো ভালো ইউনিভার্সিটিতে ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করে ফেলছে, আপনি পিছিয়ে যাচ্ছেন। ভয় পাচ্ছেন? না, আপনি পিছাননি, কারণ মালয়েশিয়া হতে পারে আপনার জন্য খুব বেস্ট একটা ডেস্টিনেশন যদি আপনি আপনার ব্যাচেলারটা মালয়েশিয়া থেকে করতে চান। বাংলাদেশি টাকায় রিয়েলি ভাই রিয়েলি বলতেছি আমি, বাংলাদেশি টাকায় মাত্র পনেরো থেকে বিশ লক্ষ টাকায় আপনি আপনার ব্যাচেলার কমপ্লিট করবেন মালয়েশিয়া থেকে এবং ভালো মানের একটা ইন্টারন্যাশনাল মানের ইউনিভার্সিটি থেকে। সো যদি আপনি চান মাঝখানে যে আপনি আপনার ব্যাচেলারের ফার্স্ট ইয়ারটা মালয়েশিয়াতে করবেন এবং CreditTransfer করে আপনি অস্ট্রেলিয়া, ইউকে, ইউএসএতে আপনি যাবেন, সেটারও কিন্তু সুযোগ রয়েছে। পাশাপাশি যদি আপনি মাস্টার্সটা করতে চান মালয়েশিয়া থেকে, তাহলে আপনি কি সুবিধা রয়েছে? আপনি একটা ভালো মানের একটা মাস্টার্স ডিগ্রি পাচ্ছেন মালয়েশিয়া থেকে। খরচ হয়তো বা বাংলাদেশের মতনই পড়ছে, বাট সুবিধা হচ্ছে যে মালয়েশিয়াতে রাইট now সারা ওয়ার্ল্ডের অনেক বড় বড় কোম্পানি, যেরকম আমি বলতে পারি ইন্টেলের কথা, বলতে পারি আমি আইবিএম এর কথা, এইসব কোম্পানির ব্রাঞ্চ কিন্তু মালয়েশিয়াতে রয়েছে। সো আপনি আপনার মাস্টার্সটা কমপ্লিট করার পরে চাইলে কিন্তু আপনি প্রফেশনাল ভিসাতে সুইচ করে আপনি আপনার প্রফেশনাল ক্যারিয়ারটা মালয়েশিয়াতে করতে পারেন। পাশাপাশি যারা নার্সিং নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন, সো নার্সিং এর স্টুডেন্টের জন্য তো মালয়েশিয়া রাইট now অভয়ারণ্য। মালয়েশিয়া থেকে নার্সিং এ পড়াশোনা করার পরে আপনি খুব ইজিলি জার্মানি থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আপনি ডিরেক্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং মালয়েশিয়ার বেশ কিছু ইউনিভার্সিটির সাথে জার্মানির বিভিন্ন কোম্পানির এমইউ করা রয়েছে যে তারা এখান থেকে যারা নার্সিং করে বের হবে তাদের কিন্তু ডিরেক্ট রিক্রুটমেন্ট করবে। সো খুব কম কস্টিংয়ে আপনি মালয়েশিয়াতে আপনি আপনার ব্যাচেলার কমপ্লিট করতে পারবেন। মাস্টার্স কমপ্লিট করার পরে রয়েছে আপনার সেখানে part time plus full time job করার সুযোগ। এবং যারা নার্সিং বা মেডিকেলে পড়াশোনা করবেন, মালয়েশিয়া থেকে আপনার ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করার পরে রয়েছে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপের বিভিন্ন কোম্পানিতে ফুল টাইম জব করার সুযোগ। সো অনেক অপরচুনিটিস নিয়ে মালয়েশিয়া ডাকছে আপনাকে। উইদাউট আইএলটিএস এ, উইথ আইএলটিএস এ আপনি অ্যাপ্লাই করতে পারবেন মালয়েশিয়াতে। খুব কম খরচে আপনি আপনার ব্যাচেলার এবং মাস্টার্স কমপ্লিট করতে পারবেন। Tripploy টিম কিন্তু আপনাকে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটি একটা স্মুথ এক্সপিরিয়েন্স দিবে এবং ফুল জার্নিটাই কিন্তু free of cost. So upcoming ইনটেকে যদি আপনারা মালয়েশিয়াতে অ্যাপ্লাই করতে চান, দেরি করেন না। প্রোফাইলটা হয়তো আপনার একটু নড়বড়ে, বাট প্রফেশনাল ক্যারিয়ার কিন্তু হতে পারে একটা স্ট্রং যদি আপনি আপনার ব্যাচেলার এবং মাস্টার্সটা মালয়েশিয়া থেকে করেন। খুব কম খরচে Tripploy টিম কিন্তু রয়েছে আপনার পাশে। Thank you.